Hello, welcome to USA Life channel. এই দেখেন, আজকে আমরা দেখাবো বিভিন্ন ধরনের পাখি। যেমন এটা হচ্ছে হাঁস, এটা দেশি হাঁস, বাট এগুলো কিন্তু উড়তে পারে, এগুলো উড়তে পারে। এই দেখেন হাঁসটা আমাদের অনেক কাছে চলে আসছে এবং সে খাবার খুঁজতেছে। শুধু এই হাঁস না, এখানে আরো প্রচুর হাঁস আছে। এগুলো সবগুলো ফ্লাই করতে পারে। আপনারা দেখেন এখানে অনেক অনেক হাঁস আছে। ওকে ফ্রেন্ডস, এই হাঁসগুলো কিন্তু উড়তে পারে এবং এগুলো অনেক অনেক ওয়েট, এগুলোর এক একটা অনেক বড় এবং এগুলো হচ্ছে দেখতে খুবই সুন্দর। এগুলো প্রিপারেশন নিচ্ছে ফর ফ্লাইং। এগুলো কিন্তু উড়ে যাবে, উড়ে এদের হচ্ছে ঘরে চলে যাবে। সো এরা প্রিপারেশন নিচ্ছে ওড়ার জন্য। এবং এখানে দেশি হাঁসও কিছু আছে। দেখেন ফ্রেন্ডস, এখানে একটা হোয়াইট হাঁস আছে, সুন্দর। এবং এরা শব্দ করতেছে, মনে হচ্ছে এটা ওদের নেতা। এটা শব্দ করতেছে সবগুলোর মধ্যে থেকে। এরা মনে হয় ফ্লাই করবে। সো ফ্লাই করার জন্য এরা প্রিপারেশন নিচ্ছে। এখানে একটা আরেকটাকে দাঁড়াদাঁড়ি করতেছে। এখানে প্রচুর পাখি আছে, ওই যে পাখি উঠতেছে, পাখি উড়ে কিন্তু আরো চলে আসতেছে।
সো ভিউয়ার্স, এইগুলো আসলে উঠতে পারে, তো ওদের একটা নির্দিষ্ট সময় আছে, তখনই উড়ে। দেখেন এগুলো কিন্তু অনেক বড়, মানে রাজহাঁসের চেয়েও বড়, বাট অনেকটা রাজহাঁসের মতোই। সো এগুলো ফর ওড়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, কিন্তু জানি না কখন উড়ে যায়। সো ফ্রেন্ডস, আমরা আর ওয়েট করতে পারতেছি না, হাঁসগুলো কখন উড়ে যাবে। তো রাজহাঁসের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। হ্যালো ফ্রেন্ডস, এই দেখেন এগুলো উড়ে যাচ্ছে, সবগুলো কিন্তু উড়ে যাচ্ছে।